আসসালামু আলাইকুম আপুরা, এবারের ঈদ কালেকশনে যারা একদম সিম্পলি গর্জিয়াস কিছু চাচ্ছেন ডেলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, তাদের জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা সিওয়াই কটন ফেব্রিক্সের মধ্যে। ইতিমধ্যে আপুরা কিন্তু আমাদের সিওয়াই হিজাবটাকে খুবই পছন্দ করেছেন এবং খুব ভালো ফিডব্যাক জানিয়েছেন। তো আমরা চিন্তা করলাম যে এই ফেব্রিক্স দিয়ে চমৎকার একটি বোরকা মেক করার। দেখেন চারটা কালার, প্রত্যেকটা কিন্তু আপুদের এই যে পছন্দের কালার। দেখেন প্রত্যেকটা কালার এখানে রয়েছে আপনাদের পছন্দের অলিভ কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে আপনাদের সবচাইতে পছন্দের বেজ কালারটা। সবগুলো কালার দেখাবো। শুরুতে অলিভ লাভারদের জন্য অলিভ কালারটা অলিভ কালারটা দিয়ে শুরু করছি। খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্স এবং সিম্পলি গর্জিয়াস যারা চান তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হবে আমাদের এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। শুরুতে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজে থাকবে, এটা মোটামুটি সবাই জানে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এইটার যে ইউনিক প্যাটার্নের ওয়ার্কটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন স্লিভসটা দেখেন, একদম শোল্ডার থেকে শুরু করে স্লিভসটা অল ওভার পোর্শনে অনেকটা নকশি কাঁথা টাইপের। আমাদের গ্রামে যে ট্রেডিশনের যে ব্যাপারটা অনেকের বাসা বাড়িতে এখনো হয়তো আছে, আমরা কাঁথার মধ্যে যে কাজটা করি ওই টাইপের একটি প্যাটার্নে কিন্তু আমরা এখানে আরি কাজটাকে রেখেছি, যেটা খুবই ক্লাসিক একটি আউটলুক দেবে। দেখতে পাচ্ছেন আশা করি কালার কন্ট্রাস্ট করা থাকবে এটার সাথে। দেখতে পাচ্ছেন অফ হোয়াইট বা ক্রিম বেজের একটি কালার রয়েছে, খুব সুন্দর কট সুতার মাধ্যমে এখানে পাইপিং করা থাকবে অল ওভার পোর্শন। আমি একটু দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইডে একদম নিচ থেকে শুরু করে আপনার একদম ঘেরের পোর্শন পর্যন্ত এরকম আপনার হচ্ছে কট সুতার পাইপিংটা পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই ক্লাসিক একটি আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন। আর কটন ফেব্রিক্স মোটামুটি আপনারা সবাই জানেন সিওয়াই কটনটা খুবই প্রিমিয়াম, ব্রিদেবল, এটা কিন্তু একদম লাইট ওয়েটের একটি প্রোডাক্ট। আপনারা ইজিলি এই একদম তীব্র সামারেও easily rough and tough wear করতে পারবেন। এই হচ্ছে অলিভ কালারটা, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। আমি অলিভ কালারটার হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সেম কটন ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ, এবং এখানে হচ্ছে কালার কন্ট্রাস্ট করে পাইপিংটা দেওয়া রয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ সেট। এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি স্টুডেন্ট বাজেটে। সাইজ থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার দুশো টাকা। একদম এটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার দুশো টাকা। এবং এটাতে কিন্তু যে স্টুডেন্ট আপুদের জন্য পকেটের ব্যবস্থা রয়েছে, যে ফ্রি সাইজের মোটামুটি একটা পকেট আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অলিভ কালারটা, আমি বাকি কালারগুলো দেখা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা যেটা বললাম খুবই রিজনেবল, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার দুশো টাকা, একদম রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বেজ কালারটা, দুইটা পাশে পকেট পেয়ে যাবেন এবং কালার কন্ট্রাস্ট করে যে আমরা এই যে এই যে পাইপিংটা রেখেছি এটা কিন্তু খুব সুন্দর কট সুতা দিয়ে খুবই ক্লাসিক একটি আউটলুকে এটাকে পাবেন। এবং প্রত্যেকটাতেই আমি একটু দেখাই আপনাদের, প্রত্যেকটাতেই এই যেরকম হচ্ছে আমরা অনেক সুন্দর আরি কাজ করা রেখেছি, খুবই সুন্দর। এই যে কালার কন্ট্রাস্ট করা রয়েছে, সাইজ থাকবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। আপাতত আমি হিজাবটা স্কিপ করছি। নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক আবু ব্ল্যাক লাভার আবুদের জন্য ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে বেজ কালারের চমৎকার একটি কালার কম্বিনেশন, এবং জাস্ট কাজটা একটু কাছ থেকে দেখেন আপনারা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আরি কাজ করা রয়েছে খুব সুন্দর করে, পুরোটা স্লিভ জুড়ে খুবই গর্জিয়াস একটা আউটলুকে পেয়ে যাবেন। প্রাইসটা আবার বলছি মাত্র এক হাজার দুশো টাকা। লাস্ট যে কালারটা দেখাবো এটাও খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক একটি কালার, এটা হচ্ছে আপনার লাক্স পিঙ্ক বলে অনেকে, খুবই সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা রয়েছে, অসাধারণ আরি কাজের। এই যে অল ওভার স্লিভসে আপনার চমৎকার এই কাজ করাটা পেয়ে যাবেন এবং এখানে কালার কন্ট্রাস্টটা অ্যাভেলেবেল থাকবে। সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আপনার যেই কালারটা পছন্দ আপনি অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।